তিস্তা নদীর যে দুরবস্থা, যে ভাঙন, প্রতি বছর 1 লক্ষ কোটি টাকার সম্পদ তিস্তা খেয়ে ফেলে এবং অসময়ের বন্যা হয়। এই অবস্থায় দাঁড়িয়ে যখন তিস্তা চুক্তি হচ্ছে না, বিকল্প হিসাবে দেশীয় ব্যবস্থাপনায় তিস্তাকে সুরক্ষার জন্য কী করা হয়, কী করা যাবে, এই নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চীনের সঙ্গে একটা এমওইউ করে। সেই এমওইউ সূত্রে এখানে এই নদী সমীক্ষা হয়। এই সমীক্ষার মধ্যে তারা বলে যে নদীটা ব্যাপকভাবে খনন করা, দুই তীর সংরক্ষণ করা, উদ্ধারকৃত জমিতে আধুনিক কৃষি, মৎস্য, নৌ চলাচল চালু করা। এই মহাপরিকল্পনার ক্ষেত্রেও কিন্তু ভারত চীনের দ্বৈরথ ছিল, কিন্তু ইদানিং আমাদের এই নিয়ে আমরা আন্দোলন করছি। ইদানিং ভারত সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, পানি চুক্তির কথা বলেন নাই, বলেছেন যে তিস্তা মহাপরিকল্পনায় ভারত সহযোগিতা করতেছে, একটা কারিগরি টিম পাঠাবে। তখন আমাদের মধ্যে শঙ্কা সৃষ্টি হয়, কিন্তু সমীক্ষা শেষ হয়েছে, এখানে নতুন করে কারিগরি টিম পাঠালে তো ঝুলিয়ে থাকবে, তিস্তা চুক্তির মতো এই মহাপরিকল্পনা কিন্তু ঝুলিয়ে থাকবে। এবং এর মধ্যে ভারত সফর শেষ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, সাংবাদিক সম্মেলনের কথা বলেছেন। তিনি বলেছেন যে চীন এবং ভারত দুই দলই এই প্রকল্পে অর্থ সাহায্য করতে চায়, যেটা জনকল্যাণে যেটা ভালো সেটি আমরা গ্রহণ করব। এ নিয়েও সংশয় তৈরি হয়। কিন্তু গতকালকে চীনের রাষ্ট্রদূত একটা সাংবাদিক সম্মেলনে বলেছেন যে আমাদের এই সমীক্ষা মোতাবেক যে প্রকল্পটা প্রণীত হয়েছে, এই প্রকল্প যে ভারতও সহযোগিতা করতেছে, তাদের আপত্তি নাই। আমাদের কথা হচ্ছে, এই প্রকল্পটা তিস্তা চুক্তির মতো ঝুলিয়ে রাখা যাবে না। ভারত চীনের মধ্যে যদি কোনো বৈরিতা থাকে, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী সমন্বয় করবেন। কিন্তু আমাদের কথা স্পষ্ট, যে কারিগরি সমীক্ষা হয়েছে, সেই সমীক্ষার আলোকে ভারত যদি কোনো প্রকৌশলগত সহযোগিতা চীন সহ করতে পারে, করবে। সেই জন্য এখন অর্থের জন্য এটা আমরা বলছি, যদি টাকা পাওয়া না যায়, যদি প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, তাহলে আমরা আগে দাবি করেছিলাম নিজস্ব অর্থায়নে এই প্রকল্প বাস্তবায়ন করতে হবে। আর এখন যদি টাকার সংকুলান হয়, তাহলে আমরা বলবো স্বল্প সুদে এই প্রকল্প শুরু করা এবং এই কাজটা শুরু করা এবং কারিগরি যে প্রকৌশলগত যে ব্যাপারটা, সেটা তারা সমন্বয় করবে। তাহলে এইটা কালকের এই বক্তৃতায় মানুষের মধ্যে একটা আশাবাদ তৈরি হয়েছে যে না, এইবার তিস্তা মহাপরিকল্পনাটা হবে। এইবার চীন যাচ্ছেন 8 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের আশা, শত বঞ্চনার শিকার উত্তর অঞ্চলের মানুষ, আমাদের আশা এই সফরে তিস্তা মহাপরিকল্পনার বিষয় সুরাহা হবে, আমরা সুখবর পাবো। আর অপেক্ষায় আমরা থাকতে চাই না এবং এইবারেই খরা মৌসুমে এই কাজটা যেন শুরু হয়, সেই দাবিতে আমরা কালকে এই তিস্তার তীরে সমাবেশ ডেকেছি এবং এইখানে এই সমাবেশের মাধ্যমে আমরা দেশবাসীকে এবং বিশ্ববাসীকে আমরা আমাদের কথা সেটা বলতে চাই। ধন্যবাদ।
দীর্ঘদিন যাবত আমরা লক্ষ্য করছি যে তিস্তার সমস্যা নিয়ে, তিস্তার সমস্যা মানেই সবাই মনে করতো যে হয়তো পানি চুক্তির সমস্যা, কিন্তু আসলে একটি সমস্যা না, তিস্তার সমস্যা দুইটা। একটি হচ্ছে খরাকালে পানির সমস্যা, আর বর্ষাকালে নদী ভাঙ্গন এবং বন্যার সমস্যা। তাহলে আজকে আমরা যারা নদী ভাঙ্গনকৃত লোক, তারা এই জায়গাটাতে যাতে নদীটা খনন হয়, নদীতে আর বন্যা নয়, বর্ষা থেকে মুক্তির জন্যই কিন্তু আমাদের এই আন্দোলন। আমরা যে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ করছি, এইটা কিন্তু মূল টার্গেটই হলো যে আমরা বর্ষা থেকে রক্ষা চাই। কিন্তু আমরা পানি বন্টন চুক্তি থেকে সরিয়ে দেয়নি, সে দাবিটিও আমাদের আছে। তাহলে এখন দীর্ঘদিন যে এই আন্দোলন সময়ের মধ্যে দিয়ে একটা জায়গায় স্পষ্ট হয়েছে যে আজকে সারা দেশ বা বাংলাদেশ বলি, ভারত বলি, চীন বলি, বিশ্ব বলি, একটা জিনিস হচ্ছে তিস্তার মানুষ কিভাবে দুর্দশাগ্রস্ত, কিভাবে নদী ভাঙনে তারা অসহায়, তারা কিভাবে শরণার্থী হচ্ছে, তারা রোহিঙ্গার মতো জীবনযাপন করছে বিভিন্ন জায়গায়। এইটাই আজকে তিস্তাবাসী সেই জায়গাটাই আমরা তুলতে পারছি বলেই আজকে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে এত আলোচনার বিষয় হয়েছে। আমাদের আজকে আমরা দেখছি যে এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে সরকারের মধ্যে নড়াচড়া শুরু হয়েছে। আমরা আশাবাদী যে মাননীয় প্রধানমন্ত্রী শীঘ্রই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবেন। ইতিমধ্যে ভারতের সঙ্গে তিনি ভারতে সফর করেছেন এবং আগামী 8 তারিখে তিনি চীন সফর করবেন। উভয় সফরের মধ্য দিয়ে আমরা এখনও বলছি, যদি কোনো চাপাচাপি থাকে, আমরা সেই চাপাচাপি যেতে রাজি নই। আমরা চাই নিজস্ব অর্থায়ন হলেও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, করতে হবে, করতে হবে, এর বিকল্প নেই। যতক্ষণ না পর্যন্ত এটা কাজ এটা শুরু হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা এর থেকে পিছু পা হব না। ধন্যবাদ।